আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নতুন একটি বট। তো অনেকে তো এই বটটি দিচ্ছেন দেখতে পাইলাম। সো ফেসবুক আপনি যদি ইউটিউবে যান, হিউজ পরিমাণ মানুষ এই বটটা দিচ্ছে আপনাদের, হ্যাঁ, এবং কি ফ্রিতে, তাও আপনাকে হচ্ছে পেমেন্ট করতে হচ্ছে না, একদম ফ্রিতে আপনি পাচ্ছেন, ঠিক আছে। সো আমরা যেটা দেখতে পাইছি, তো এটা দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে ফ্রি, একটা হচ্ছে পেইড। তো আমরা পেইড ভার্সনটাই আপনাদেরকে দিব। তো এটা পেইড ভার্সনটা একদম ফ্রিতে দিব তা কিন্তু নয়। তো অবশ্যই আপনাদেরকে এগুলো আমি বলতেছি না যে আপনাদের আমাকে টাকা দিতে হবে, এটাও না। তো আমরা যেহেতু ক্লাস দিচ্ছি ফ্রিতে, তারপর আপনাদের বিভিন্ন ধরনের বট, বিভিন্ন ধরনের আপনাকে হচ্ছে ইন্ডিকেটর, হ্যাঁ, সো অসিলেটর, এগুলো আমরা ফ্রিতে যেহেতু দিচ্ছি, অনেক ধরনের চার্ট প্যাটার্ন, হ্যাঁ, এই প্রচুর বিষয়গুলো আমরা ফ্রিতে দিচ্ছি। তো আপনারা চাইলে আমাদের টেলিগ্রামে আসতে পারেন। সো আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। অ্যান্ড then আমরা চলুন শুরু করি এই বটটির মাধ্যমে কিভাবে আপনি ট্রেড প্লেস করবেন এবং এটার অ্যাকুরেন্সি কীরকম হবে, তো আমরা সেই বিষয়টা নিয়েও কথা বলবো। তো ফার্স্ট আমরা এখান থেকে মার্কেট চুজ করি। সো মার্কেটটা আমরা এটা কিন্তু ওটিসিতে কাজ করে, তো আপনারা ভাববেন না যেটা আবার ওটিসিতে কাজ করে না। সো আমরা যদি ইউরো ইউএসডি আছে, জিবিপি জেপিওয়াই আছে, তারপর সরি জিবিপি ইউএসডি, ইউএসডি JPY আছে, হ্যাঁ, ইউএসডি সিএইচএফ আছে, অনেকগুলো আছে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে ইউরো জিবিপি আছে। সো আমরা এখান থেকে একটা মার্কেটটাকে দেখি যে মার্কেটটা আমাদের ভালো পরিমাণে একটা অ্যাকুরেন্সি দিচ্ছে। তো আমরা ইউরো ইউএসডি যেটা, আমরা ইউরো ইউএসডিতে যাই, হ্যাঁ, এটা ভালো একটা অ্যাকুরেন্সি দিচ্ছে, সো সরি ভালো একটা রেট দিচ্ছে। তো আমরা এটাই দেখি কী ধরনের সিগন্যাল আমাদের প্রোভাইড করে। সো আমরা যেহেতু 1 মিনিটে ট্রেড করবো, অ্যান্ড then এখানে মার্কেটে চুজ করবো, এটা হচ্ছে ভার্চুয়াল মার্কেট। ভার্চুয়াল মানে হচ্ছে এটা হচ্ছে একটা ওটিসি মার্কেট, ভার্চুয়াল বলতে ওটিসি বোঝায়। অ্যান্ড then real market আছে, রিয়েল মার্কেটে আপনি চাইলে ট্রেড করতে পারেন এখানে, ঠিক আছে। অ্যান্ড then এখানে আপনি যেরকম আছে ওরকমভাবে রাখেন, অ্যান্ড then gate সিগন্যালে ক্লিক করলে আমরা এখান থেকে একটা সিগন্যাল পেয়ে যাব। অ্যান্ড আমরা এখানে সুইচ টাইম করে রাখবো, অবশ্যই আমাদের এই যে টাইমার যেটা থাকবে এটা থাকবে। অ্যান্ড আমাকে এখানে দেখেন যে আমাদের এখানে অ্যানালাইসিস হচ্ছে, তো আমাদের একটু ওয়েট করতে হবে। অ্যান্ড এটা quotex, পকেট অপশন এবং আইকিউ অপশনে কাজ করবে। সো আমাদের এখানে আপ ডিরেকশনে সিগন্যাল দিছে, তো আমরা এখান থেকে একটা আপে ট্রেড প্লেস করে দিব 1 মিনিটের জন্য, ওকে। তো আমরা অনেকটা নিচে পড়ছে, ভালোই মাশাআল্লাহ, এখানে খুব নিচে পড়ে গেছে। তবে আমরা দেখব যদি আমরা এই যে ট্রেডগুলো আমরা ট্রেড প্লেস করি বটের মাধ্যমে, অনেকেই আছেন জাস্ট এই বিষয়টা আমি না, অনেকে আছেন জাস্ট এই যে মার্কেট না দেখে ধাপধুপ ট্রেড প্লেস করে দেন। দেখেন এটা ওভারঅল একটা ডাউন ট্রেড মার্কেট, তাই না? সেখানে কি আপনি এখানে ডাউন ট্রেডে যদি আপনি ট্রেড প্লেস করেন, এটা কি আপনার মনে হয় এটা উইন দিবে? এটা কখনোই পসিবল হবে না। সো এটা আপনাকে অবশ্যই ইগনোর করতে হবে। আপনি দেখবেন আগে মার্কেটটা যদি একদম প্রপার ডাউন ট্রেন্ড রাখে, সেখানে যদি আপনাকে আপ ডিরেকশনে ট্রেড দেয়, তাহলে আপনি এটা ট্রেড অ্যাকসেপ্ট করবেন না। অ্যান্ড বট, এই বটটা আপনি যদি একটু দেখাই আমি আপনাকে 2 মিনিটের একটা অ্যাকুরেন্সি দেখাই আপনাকে। সো এটা দেখেন, এটা কিন্তু আমার অলরেডি দেখেন অনেক নিচে গেছিলো মার্কেট, সো এটা উপরে আসতে হয়তো এটা উইন দিয়ে যাবে। তবে আপনারা কখনোই এই ভুলটা করবেন না যে এটা মার্কেট ডাউন ট্রেন্ড, তারপর আমি এখানে ডাউনের জন্য নিব না, আমি আপের জন্য নিব। সো এটা কখনোই ভুল করবেন না। এই ভুলটা যারাই করবেন তারাই মনে করেন বড় ধরনের একটা বাঁশ খাবেন, ঠিক আছে। সো এই বাঁশটা খাওয়ার জন্য আপনি রেডি থাকবেন না। সো অবশ্যই আমরা গেট সিগন্যাল আবার ক্লিক করে দিলাম, অ্যান্ড then আমরা দেখব যে কি হয়।
অ্যান্ড আমাদের এখন আপে দিচ্ছে। সো আমরা দেখতে পাচ্ছি অলরেডি ক্যান্ডেল আপে চলে গেছে। তো আমাদের অবশ্যই একটু নিচে যদি আসে আমরা তাহলে আমরা ট্রেডটা আবার অ্যাকসেপ্ট করব। সো যেহেতু এখান থেকে একটা রিভার্সাল ছিল, তো আমরা তারপর ডাউন ট্রেন্ড মার্কেটে আপের জন্য ট্রেড প্লেস করাটা একদমই বোকামি হয়ে যায়। তো তারপর আমি যেহেতু এর আগের ক্যান্ডেলে লস করছি, সো ডাবল ধরে নিছি আপে। সো দেখতে পাচ্ছেন আমার এটা অলরেডি অনেক উপরে পড়ে গেছে, যদিও আমি দেখতে পাচ্ছি অনেক উপরে পড়ছে, তাই না? সো দেখেন পুরো ওভারঅল কিন্তু আমাদের ডাউন ট্রেন্ড মার্কেট। তারপর আমরা এখানে আপের জন্য নিছি, তবে এটা বোকামি হবে, অবশ্যই আমি এটা বলবো এটা বোকামি হবে, because আপনাদের এখানে দেখতে পাচ্ছেন ওভারঅল যেহেতু ডাউন ট্রেন্ড মার্কেট, সো এখানে আমি চাইলেও এখানে আমি আপের জন্য নিতে পারি না, ঠিক আছে? সো আপনারা এই কাজটা কখনোই করবেন না। তবে এটা আমি এখান থেকে কিন্তু ট্রেডটা প্লেস করছি। সো অনেকে বলবে যে ভাই দেখেন দেখেন এখান থেকে ট্রেড নিছি উইন করে দিবে, আসলে এটা ভাই একদমই বোকাস কথা। সো অবশ্যই আপনাকে এটা মেনটেন করতে হবে যে আপনি আপ এবং কি আপ ট্রেন্ড এবং কি ডাউন ট্রেন্ডটা মানে চিনতে পারতেছেন কিনা, ঠিক আছে? যদি না চেনেন তাহলে হবে না। আমি নেক্সট আরেকটা সিগন্যাল নেবো, এটা উইন দিচ্ছে আমাদের। তো নেক্সট আরেকটা সিগন্যাল নিলাম, সেটা হচ্ছে আমরা দেখি কোন দিকে দেয় আমাদের সিগন্যালটা। তো এই দুটো দেখেন যে উইন হয়ে গেছে। এখন দেখেন আমাকে আবারও আপে বলছে, আমি আবারও আপে নিয়ে নিলাম একটা। তবে এই দেখেন এইখান থেকে কি আপনার মনে হয় এই সিগন্যালটা আপনি যতই আপে দিক আমাকে, হ্যাঁ, সো আমি যতই অ্যাকুরেন্সি ভালো হোক, সো আমি কি এখান থেকে আপে নিতে পারি? আপনার কি মনে হয় এখান থেকে আপে নিতে পারি? হ্যাঁ, সেটা কি আপনার আপে নিতে মনে চায়? বলেন তো দেখি আপনার কি মনে চায়? সো এটাই আপনাদের বলা উচিত ছিল আমার। সো এটা কিন্তু অবশ্যই আপনি নেবেন না আপনারা, ঠিক আছে? সো লস করে ফেলবেন। তো লস করবেন না, লস করবেন না, লস করবেন না। তো অনেকে বলে ভাই ডেমোতে ট্রেড করেন, ডেমোতে ট্রেড করেন। <laughs> আরে ভাই ডেমোতে কীভাবে ট্রেড করতেছি ভাই, এত সুন্দর করে লাইভে ট্রেড দেখাইতেছে, আপনারা ডেমো ডেমো বলেন, এত সুন্দর করে লাইভ ক্লাসে যায় যে আপনাদের দেখাই, সো তারপরেও আপনাদের এইটা হয় না। তো যাই হোক, যারা আমাদের এই বটটি নিতে চান, সো আমরা এখানে আবার এখানে 2 মিনিট রাখার কারণ হচ্ছে যাতে আমাদের ডাবল দুইটা ক্যান্ডেল হয়, অ্যান্ড দুইটা ক্যান্ডেলে আমাকে অ্যাকুরেন্সিটা ভালো পাই আমি, ঠিক আছে? তো এখানে দেখেন আমার এটা 3টা ট্রেড নিয়েছে, 4টা ট্রেড নিয়েছে, আলহামদুলিল্লাহ উইন দিয়ে দিচ্ছেন। সো আমরা এখন আর একটু নিচে আসলে এই পর্যন্ত যদি আবার আসে মার্কেট, আমি আবার নিয়ে নিব, এটা কিন্তু আমার উইন, ঠিক আছে? সো আমাদের আরেকটু ওয়েট করতে হবে, অ্যান্ড then আমরা আরেকটা সিগন্যাল ট্রাই করি, সেম মার্কেটে আরেকটা সিগন্যাল ট্রাই করবো, অ্যান্ড then দেখবো যে আসলে আমাদের এই বটটা কি আদৌ কাজ করতেছে নাকি আমরা ফেক, ঠিক আছে? সো এটা কিন্তু আপনাদের সামনেই নেওয়া, এটা কিন্তু আমার ডেমো অ্যাকাউন্টও না বা এরকম কিছু না। সো আমাকে আপ ডিরেকশনের জন্যই বলছে। সো আমি এইখান থেকে আপনি নিব না, কারণ আমার এখানে 22 সেকেন্ড আছে অলমোস্ট, এখানে দেখতে পাচ্ছি এখন 20 সেকেন্ড আছে, ক্যান্ডেলটা শেষ না হলে আমরা আপনি নিতে পারি না। অ্যান্ড এখানে ওভারঅল একটা ডাউন ট্রেন্ড মার্কেট, সো অবশ্যই আমাকে এখানে একটা শক্তি দেখানোর জন্য ডাউন একটা শক্তি দেখানোর একটা রেড ক্যান্ডেল আসতেই পারে। সো আমাকে এখানে কিন্তু 2 মিনিটের ক্যান্ডেলের ট্রেড দিচ্ছে আমাকে, ঠিক আছে? তো আমরা এখান থেকে আরেকটা গেট সিগন্যাল করলাম, 5 সেকেন্ড আছে, 5 সেকেন্ডের ভিতরে আমরা একটা সিগন্যাল দিয়ে দিবে, অ্যান্ড then আমরা দেখি এটা কি হয়। Okay, let's get start. তো আমি দেখি আমাকে আপে দেয় নাকি ডাউনে দেয়। ওকে, সো আমাকে আপেই দিছে, সো আমি আপে আর একটা নিয়ে নিলাম। অ্যান্ড আমি এখানে কিন্তু ভিডিও কোনো কাটসাট করতেছি না, কিচ্ছু না ভাই, লস হলে আপনারা দেখবেন, লাভ হলে আপনারা দেখবেন। সো আমার এখানে কাটসাট করা কিচ্ছু আসে যায় না, ঠিক আছে। দেখেন আমি বলছিলাম না যে মার্কেট অনেক সময় ডাউনে আসছে, এটা শক্তি শেষ হওয়ার জন্য হলেও একটা রেড ক্যান্ডেল আসবে, অ্যান্ড সেটা কিন্তু আসতেছে। অ্যান্ড আমি কিন্তু 2 মিনিটের সিগন্যাল নিতেছি। তারপর আমি আপনাদের পরপর 3টা ক্যান্ডেলের ট্রেড নিয়ে দেখালাম। সো 3টা ক্যান্ডেলেই মোটামুটি down trend, overall down trend ছিল। আমি প্রায় 4টা, এটাতে 5টা ট্রেড হবে, 5টার ভিতরে আমি 2টা লস করছি, 3টাই উইন করছি। 3টায় একটা মার্টিঙ্গেল ইউজ করছিলাম, প্রায় 3টা মানে $30 ট্রেড নিয়েছিলাম, রাইট? সো মোটামুটি আমাদের প্রফিটে আছি আমরা এখনও। আপনি আমার ব্যালেন্সের দিকে তাকালে দেখতে পাবেন বা বুঝতে পারবেন যে আসলে আমাদের ট্রেড মানে উইন হচ্ছে, উইন করার পর আমরা কি লসে আছি নাকি লাভে আছে বা উইন আছে, এটা দেখতে হবে আপনাদের, ঠিক আছে? সো দেখেন বটে একটা দুইটা লস দিতেই পারে। সো আপনি যদি এই জন্য কান্নাকাটি করেন, ঠিক আছে, আপনি যদি একদম হতাশ হয়ে যান, তাহলে তো ভাই আপনার লাইফ শেষ, ঠিক আছে? সো অবশ্যই আমাকে একটু উপরে যাই আমি, দেখেন এটা আমাদের প্রফিট হয়েছে নাকি লস হয়েছে এখানে দেখাবে। এখানে ব্যালেন্সের দিকে তাকান তাহলে দেখতে পাবেন, ব্যালেন্সের দিকে তাকান, এখানে তাকান, দেখেন এটাও কিন্তু আমাদের উইন দিছে। অ্যান্ড আমরা নেক্সট আরেকটা সিগন্যাল নেই। পরপর আমি দেখেন কয়েকটা সিগন্যাল আমি আপনাদের দেখাচ্ছি সেম মার্কেটে, আমি আপনার অন্য মার্কেটে যাই দেখাচ্ছি না ভাই, সো অন্য মার্কেটেও দেখাচ্ছি না বা এরকম কিছু একটা না। তবে বটের সিগন্যাল একটা ভাবে আপনারা খেয়াল রাখবেন, সবসময় বিভিন্ন বট বিভিন্ন ধরনের মানুষ বিভিন্নভাবে দেয়। সো আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন যে আপনার সিগন্যালটা দেখেন এটা আমার কাপে আপে দিছে, ঠিক আছে? সো আমার যেহেতু 30 সেকেন্ড পার হয়ে গেছে, আমি এখান থেকে ট্রেড প্লেস করবো না। তো যখন দেখবেন এখানে সেকেন্ডটা দেখবেন আপনি যে এখানে আদৌ এটা সেকেন্ডটা পার হয়ে গেছে নাকি, যদি পার হয়ে যায় তাহলে আপনি ট্রেড প্লেস করবেন না। তবে আমি এখন আর আপের জন্য যাব না, কারণ এটা পুল ব্যাক দিছে একটা। সো পুল ব্যাক দেওয়ার পরে মার্কেট আমি জানি যে মার্কেট ডাউনে আসে। অ্যান্ড বটের অ্যাকুরেন্সি, এই বটের অ্যাকুরেন্সি আমি আপনাকে দিব 85% বাই 90%, ঠিক আছে? সো আপনি ধরেন 10টা ট্রেড করছেন, সো আপনি 3টা লস করবেনই, এটা স্বাভাবিক। সো এখন দেখেন আমাকে আরেকটা সিগন্যাল নিয়ে আমি এখান থেকে লাস্ট একটা সিগন্যাল দেখে কোন দিকে দেয় আমাকে, আর আমি এটা দেখার পরে আমি বুঝতে পারবো, অ্যাকচুয়ালি আপনাদেরকে বলতে পারবো যে আসলে এটা আপনি কতটুকু প্রফিটেবল থাকবেন। দেখেন আমি এখান থেকে ট্রেড নিতে পারতাম, তবে আমার এটা সিগন্যাল দেয় না। দেখেন এখান থেকে দিচ্ছে আমাকে, এখান থেকে আমি নিব, আবারও আসুক মার্কেট। সো আমি আরেকটু নিচে আসুক, আরেকটু নিচে আসো দাদু, আরেকটু নিচে আসো। ওকে, আমি এখান থেকে কয়েকটা সিগন্যাল নিয়ে আমি কয়েকটা ট্রেড মানে কয়েকটা ট্রেড প্লেস করে দিছি, প্রায় তিনটা ট্রেড প্লেস করছি আপের জন্য। সো আমরা দেখি যে এই যে ট্রেডগুলো দেখেন আমার ব্যালেন্সটার দিকে আপনারা তাকায় দেখবেন, ঠিক আছে? সো আমার দিকে তাকায় লাভ হবে না, আমার ভিডিওর কথা শুনে লাভ হবে না আপনার। তো আপনি দেখেন যে আসলে আমাদের ব্যালেন্সটা কত আছে, আমাদের ট্রেডগুলো লস হচ্ছে কয়টা। সো এই বিষয়টা আপনারা খেয়াল করেন একটু, কারণ আপনারা তো এই বটটা নেওয়ার পরে আপনারা নিজেরাও কাজ করবেন, তাই না? সো আপনি দেখেন এই রিক্সি ট্রেডগুলো যদি আপনি প্লেস করেন, আমি একটু আগে বলছিলাম না এখান থেকে পুল ব্যাক দিবে, দেখেন পুল ব্যাক দিয়ে দিছে। সো আপনারা এইটুকু বিষয় খেয়াল রাখবেন সবসময়। আমি আপনাদেরকে সবসময় বলি ভাই যে আপনারা তাড়াহুড়া করবেন না, অ্যান্ড then তাড়াহুড়া করে মারা খাবেন না, ঠিক আছে? তো এখনও দেখেন এটা ডাউনের দিকে আসতেছে, তাই না? সো ডাউনের দিকে আসতেছে। তারপর আমরা দেখি গেট সিগন্যালে ক্লিক করি, দেখি এখন কি দেয়।
অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের লস হয়ে গিয়েছে। সো আমরা দেখি এটা কি দেয় আমাদের, এটা কোন দিকে দেয়। তো যেদিকে দিক আমি ভাই ডাউনে নিবো ভাই, যেদিকে দিক, ঠিক আছে। আমি অনেকগুলো ট্রেড প্লেস করে দিছি অলমোস্ট। তো আমাকে আপ ডিরেকশনে বলছে, তো আমরা বটের কথা শুনি নাই, আমি বটের রিভার্সেলে ট্রেড নিছি, কারণ আমি জানি মার্কেট এখান থেকে পুল ব্যাক দিচ্ছে একটা, ঠিক আছে। পুল ব্যাক দেওয়ার পরে মার্কেট কখনোই আপে যায় না, সো মার্কেট ডাউনে আসে। সো এই যে দেখেন মার্কেট এর আগে এখান থেকে রিভার্স করছে, অন্তত এই পর্যন্ত তার টার্গেট ফুলফিল করবে। সো আমরা দেখি এটা যেহেতু ওটিসি, সো ওটিসিতে এমনি ট্রেড করা আজকে শনিবারের মার্কেট, সো আপনাদের ট্রেড করা এমনিই নিষেধ। সো তারপরেও আমি দেখেন প্রায় 15টা ট্রেড 13টা ট্রেড প্লেস করছি $10 করে, ঠিক আছে। সো দেখেন আমার যতগুলা লস হয়েছিল পুরোটা আমি উঠায় নিতে পারলাম, কিন্তু আপনি যদি লস করেন ভাই আপনি কীভাবে উঠাবেন? আপনি তো বটের ছাড়া আপনি জানেন না কিছু। সো এই জন্য বটরে আপনি সবসময় বিশ্বাস করবেন না, বা কারো সিগন্যালরে বিশ্বাস করবেন, আপনাকে শিখতে হবে। দেখেন সবগুলো উইন, ঠিক আছে। সো আপনি যদি দেখেন সবগুলো উইন দিচ্ছে, ওকে আলহামদুলিল্লাহ। এখন দেখেন আমরা আবার সিগন্যাল নেই, এখন দেখি বট আমাকে কি বলে। ওকে দেন আমরা যাই, একটু ওয়েট করতে হবে। তো আমরা এখান থেকে একটা ডাউনে ট্রেড প্লেস করি, প্লেস হয়েছে কি? ওকে একটা ডাউনে ট্রেড প্লেস করছিলাম কিন্তু হয় নাই মেবি। তো এখান থেকে আমি ট্রেডটা প্লেস করছিলাম, মেবি হয় নাই। ওকে নো প্রবলেম, আমাকে আপে বলতেছে, সো আমি এখান থেকে আপে যাই, ঠিক আছে। সো আমি কয়েকটা আপে নিলাম, যেহেতু আমার অলরেডি অনেকগুলো প্রফিট আছে। সো এখান থেকে আমি ডাউনে নিয়েছিলাম কিন্তু আমি ট্রেডটা পরে নাই। সো আমাকে আপে যাইতে বলতেছে, বট বলতেছে আপে যাও, সো আমি আপে গেছি। এখন দেখি বটের কথাই সত্যি হয় নাকি মিথ্যা কথা হয়, ঠিক আছে। সো এখন দেখেন আমরা এখান থেকে নিচে এই পর্যন্ত আসলে আরও কয়েকটা নিব, ঠিক আছে। সেটা যদি পাগলামি না, সো আপনাদের জন্য এটা জাস্ট একটা দেখানো যে আপনারা ভাই বটরে একদম 100% বিশ্বাস করবেন না, এটা আসলে আপনাদের জন্য বোকামি হবে। মানে আমি আপনাকে বট দিচ্ছি মানে আমি যে একদম রিয়েল দিচ্ছি একদমই, এইটা ছাড়া অন্য কোনো কাজ হবে না। আমি ভাই আপনাদের সাথে কোনো ধরনের প্রতারণা করতে পারবো না, এটা হচ্ছে বড় কথা। সো আপনি একদম রিয়েল বিষয় দেখেন, আপনাকে ট্রেন্ড অবশ্যই বুঝতে হবে, মার্কেটটা অবশ্যই বুঝতে হবে। আপনি রিভার্সাল কোত্থেকে হবে বা রিভার্স করতে পারে কোত্থেকে, পুল ব্যাক দিতে পারে কোত্থেকে, এটা আপনাকে বুঝতে হবে ভাই। সো তারপর আপনি বটের সাহায্য নিয়ে আপনি কয়েকটা ট্রেড প্লেস করতে পারবেন। এখন আপনি এখানে এসে দুইটা ট্রেড প্লেস করে লস করে আপনি আমাকে গালাগালি করবেন, এটা ভাই ভাই একদমই আপনার বোকামি হবে, মানে আপনার নিজের ব্যর্থতা, মানে আপনি বুঝতে পারেন নাই, আপনি তো জাস্ট বটের একটা সাহায্য নিচ্ছেন। দেখেন এখান থেকে মার্কেট রিভার্স করছে, এখান থেকে কিন্তু ছোট্ট একটা পুল ব্যাক দিয়ে আবার মার্কেট নিচের দিকে কন্টিনিউ করবে। অ্যান্ড আমি দেখেন জানার পরে এখানে আপনাদের নিয়ে দেখাইলাম যে ভাই সবসময় আপনারা সঠিক তথ্য বা সঠিক তথ্য ছাড়া আপনারা এখানে এই বটের সাহায্যে, শুধুমাত্র বটের সাহায্যে ট্রেড করবেন না। অ্যান্ড এখানে আমি ওই যে আপনাদেরকে প্রলোভন দেখাবো না যে আপনি ভাই এখান থেকে 100%ই উইন করবেন, এই ধরনের প্রলোভন যারা দেখায় ভাই এরা আসলেই আপনারাই জানেন এটা এরা কি। সেখানে দেখেন এখানে এফএফএলসি করতেছে, যদি এফএফএলসি না এটা পুল ব্যাক দিছে। সো পুল ব্যাক দেওয়ার পরে মার্কেট এটা ব্রেক করবে। সো যত যাই হোক এটা ব্রেক করবে মার্কেট। সো আপনারা ব্যালেন্স কত দেখছিলেন, মেবি 400 দেখছিলেন না 400 এরকম কতক্ষণ। তো আমি কিন্তু দু একটা ট্রেড নিয়ে আমি কিন্তু পুরোটাই ব্যালেন্স উঠাইছি, তার মানে আমি যে এখানে লসে আছি তা কিন্তু না। সো আমরা এখান থেকে কয়েকটা ডাউন নিলাম। তো দেখি আমাদের এখানে ডাউনে নেওয়ার রিজনটা হচ্ছে, আমি কিন্তু এখান থেকে দেখছি মার্কেট হচ্ছে অলরেডি এখান থেকে রিভার্স করছে, এখান থেকে মার্কেট এটা ব্রেক করছে অলরেডি। সো আমরা অ্যাট লাস্ট এখানে এখন 21 সেকেন্ড আছে, আমরা এটাকে ক্লোজ করে দিই। এখন বটটা যারা নিতে চান তাদের জন্য বলছি যে বটটা নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আমাকে আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে হবে। অ্যান্ড then টেলিগ্রামে আপনি আপনার মানে আপনি আপনার পরিচয় দিয়ে বা আমাকে এই যে ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, সো ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনাকে আমাকে মেসেজ করতে হবে ভিডিওটা দেখে। হ্যাঁ, পুরো ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই আপনি এই বিষয়টা জানতেছেন যে অবশ্যই আমাকে মেসেজ দিবেন। মেসেজ দেওয়ার পরে আপনি অবশ্যই বলবেন যে ভাই আমি আপনার বটটা চাই এবং কি উইদাউট রিস্ক, আমি কোনো রিস্ক নিতে পারবো না কিন্তু ভাই আপনার। সো আপনি আপনার নিজের রিস্ক নিয়ে যদি আপনি বটটা নিতে চান, বা আপনি যদি বলেন যে না ভাই আমি আপনার ভিআইপিতে আসতে চাই, তাহলে ভাই বলবো যে আপনি আসেন, তবে অবশ্যই আপনি আমার সিগন্যালের জন্য ওয়েট করবেন না, আপনাকে শিখতে হবে ভাই, আপনি অনেক দূর যান, আমি এটা চাই। তো আপনি নিজে শিখে নিজে ট্রেড করতে পছন্দ, আমি সবসময় বলি আপনি নিজে ট্রেড করে নিজে ট্রেড মানে শিখে ট্রেড করেন, তাহলে এটা সবথেকে ভালো হবে, ঠিক আছে? কারো সিগন্যাল ফলো করতে হচ্ছে না, হ্যাঁ খুবই ভালো। সো এটাই বিষয়। আপনারা আগামী কয়েকদিনের ভিতরেই আপনারা এই বটগুলো না শুধুমাত্র আরও বড় বড় বট আমি দিয়ে দিব ফ্রিতে, আপনাদের কোনো ধরনের কষ্ট করতে হবে না, কিছু করতে হবে না। অ্যান্ড আপনারা চাইলে আমার গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। সো গ্রুপে প্রত্যেকটা বিষয়ের আপডেট দেওয়া হয় এবং কি লাইভ ক্লাস করানো হয়। সো ফ্রিতেই লাইভ ক্লাস দিই আমরা। সো আমরা কোনো টাকা পয়সা আপনাদের কাছ থেকে নিচ্ছি না রাইট now. তো অবশ্যই আপনাদের আমাদের সাথে যোগাযোগ করেন। অ্যান্ড then আমি দেখেন এখানে কয়েকটা ট্রেড প্লেস করছি আপের জন্য, because এখান থেকে দেখতে পাচ্ছি আমি মার্কেটটা আবার পুল ব্যাক দিচ্ছে, এখানে ছোট্ট একটা পুল ব্যাক দিয়ে মার্কেট এখন আপে চলে যাবে। এন্ড যত যাই করুক মার্কেট এই পর্যন্ত আসুক আর এই পর্যন্ত আসুক, মার্কেট আপে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। সো আজকের মতো এই পর্যন্তই। See in the next class. সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, happy trading journey. So trading করেন, বড় লোক হন, ঠিক আছে? সো এই পর্যন্তই আপনাদের সাথে রইল। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর যারা যারা বটটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আমরা এটাকে ফ্রিতেই দিব, ঠিক আছে? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আচ্ছা, আমি একটা কাজ, আমি এই ট্রেডটা শেষ হোক, আপনারা আবার বলতে পারেন যে ভাই আপনি ট্রেডটা লস হবে দেখে কি ভিডিওটা ক্লোজ করবেন না। ভাই এটা লস আমি দেখে নিছি, তো এটা কি হবে, কোন ক্যান্ডেল হবে এটা আমি বুঝতে পারি, আমি তো প্রথমে দেখেই বুঝলাম বা দেখে আপনাদের বললাম, ঠিক আছে? সো আমি বললাম না এই পর্যন্ত যদি আসে মার্কেটে গ্রিন ক্যান্ডেল দিবে। তো দেখেন এটা আলহামদুলিল্লাহ গ্রিন ক্যান্ডেল এবং কি প্রফিট আজকের ডান, ঠিক আছে? সো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ক্লাস দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।